অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।